হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখনের ব্লগটা শুরু করছি সন্ধ্যা প্রায় সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা থেকে। দুপুরে তোমাদের সাথে কথা বলার পর একটু ঘুমিয়েছিলাম, তো ওই কিছুক্ষণ আগেই উঠলাম, উঠে ক্রিয়াংশিকাও উঠে গেছে, তো মামুনি এখন ওকে খাইয়ে দিচ্ছে। আসলে আজকে তো সবাই জানো মনসা পুজো, তো যাবো মনসা পুজোতে। কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, পাশে থাকো, দেখতে থাকো। তো ঝটপট রেডি হয়ে নেই, তারপর ক্রিয়াংশিকা খাইয়ে সারলে ওকেও রেডি করাবো, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো রেডি হয়ে তো বসে আছি, কিন্তু বাইরে পড়ছে বৃষ্টি, জানি না বৃষ্টি কখন কমবে, বৃষ্টি না কমলে তো যেতেও পারবো না। আর কীরকম একটা দিনে বৃষ্টি নেমে আছে তোমরাই বলো, যাদের বাড়িতে পুজো মানে একদম পুজোটাই মাটি করে দিচ্ছে। সেই সকাল থেকে ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি। তো কি একটা অবস্থা, লোকজনও যেতে পারবে না, সবার বাড়িতেই তো নিমন্ত্রণ তো থাকে, তাছাড়া আমরাও তো যেতে পারবো না যদি বৃষ্টি থাকে। আমি অর্ধেক রেডি হয়ে বসে আছি, মানে পুরোই রেডি হয়ে গেছি, জাস্ট শাড়িটা পরবো। তো জানি না যেতে পারবো কি না, যদি বৃষ্টি কমে যাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, নয়তো আর কি করব বলো, বাড়িতেই বসে থাকবো, যেতে তো আর পারবো না। আর ক্রিয়াংশিকাকে নিয়ে যাব, বৃষ্টি থাকলে কোনো মতেই বের হবো না। তো যাই হোক, তোমরা পাশে থাকো, দেখতে থাকো কি করি, যাওয়া হয় কি না হয়, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তা এই দেখো ফাইনালি বৃষ্টি কমেছে আর একদম পুরোপুরি রেডি হয়ে গেলাম। তো এখন বের হচ্ছি, কিন্তু কে কে যাচ্ছি সেটা কিন্তু তোমাদের এখনও বলিনি, সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখো। ক্রিয়াংশিকা তো যাচ্ছে আমার সাথে, এটা একদম ফাইনাল, আর কে যাচ্ছে ভিডিওটা দেখতে থাকো। তো আমরা বের হই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো এই দেখো আমরা মামি একদম রেডি, কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্টে জানাও। একদম নতুন একটা ড্রেস পরিয়ে দিলাম, ক্রিয়াংশিকার গ্রেনি এনেছে এই পুজোতে পরে যাওয়ার জন্যই। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আবার জুতোও পরেছে কিন্তু। তো যাই হোক, আমরা বের হই, তোমরা পাশে থাকো, দেখতে থাকো।
তো দেখো আমরা বের হয়ে গেলাম। এখানে আমি, ক্রিয়াংশিকা, ক্রিয়াংশিকার পাপা আর ক্রিয়াংশিকার পাপা দুজন ফ্রেন্ডও যাচ্ছি আমরা। তো দেখো তোমাদের ক্রিয়াংশিকা তো ভীষণ খুশি, বেরু বেরু যাচ্ছে আর কীরকমভাবে এদিক ওদিক তাকিয়ে দেখছে, আর সত্যি ভীষণ ভালো লাগছিল। সামনে দুজন দাদাও ছিল, দাদাও যাচ্ছিল আমাদের সাথে। তো এই দেখো মোটামুটি কাছাকাছি প্রায় এসে পড়েছি। তো আমরা যাই, তোমরাও পুরোটা ভিডিও দেখতে থাকো যে কি কি করছি, কার বাড়িতে যাচ্ছি, কতটা মজা করলাম, সব কিছুই ভিডিওতে শেয়ার করেছি। তোমরা স্কিপ না করে প্লিজ পুরোটা ভিডিও দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
মাম্মা ওই টাটা টাটা, এই দেখো টাটা টাটা। মাম্মা কাকে টাটা দিচ্ছ?
তো দেখো সামনে দুজন দাদা ছিল, গাড়ি চালাচ্ছিল। আর এই দেখো দেখতে দেখতে আমরা চলে আসলাম পুজো বাড়িতে। আসলে ক্রিয়াংশিকার পাপার ফ্রেন্ডের দিদির বাড়িতে পুজো ছিল, মানে আমাদেরও দিদি ভাই, দিদি ভাইয়ের বাড়িতে পুজো ছিল। আর এই দেখো মা মনসা, আর এই যে তোমাদের ক্রিয়াংশিকা, দেখো দিদিভাইকে কিন্তু খুব ভালো করে চিনে, কতটা খুশি ও।
ওরে বাবা কি আদর চলছে। ছোট বাচ্চা মনে ভালো হয় না, খুব আদর চলছে দেখো। চুপ করে রয়েছে তো।
তো ভেতরে গিয়ে একটু বসেছিলাম, তোমরা তো দেখতেই পেলে। চলে এসেছি দিদিভাইয়ের বাড়িতে। হয়তো আগের ভ্লগেও অনেক ভ্লগে তোমরা দেখেছো দিদিভাইকে। আর ক্রিয়াংশিকা কিন্তু ভীষণ খুশি, একদম ছোট থেকে দিদিভাইকে দেখছে তো ভীষণ খুশি। আর এই দেখো এই পুতুলটাকে পেয়ে ক্রিয়াংশিকা কীরকমভাবে তাকিয়ে আছে, মানে ও হয়তো ভাবছে আরে আমার মতো দেখি দেখতে ওটা আবার কে। তো দেখো কীরকমভাবে আবার ধরে দেখছে। আর সাথে বসা আছে সূর্য, ওকেও হয়তো তোমরা আগে অনেক ব্লগেই দেখেছো। ও কিন্তু ক্রিয়াংশিকাকে ভীষণ ভালোবাসে, মানে বনুকে দেখলে ও ভীষণ আদর করে, তোমরা দেখেছো হয়তো ভিডিওতে। আর তোমাদের ক্রিয়াংশিকাও দেখো কতটা খুশি। ওইখানে আরও বাচ্চারা ছিল, ও তো সবাইকে পেয়ে ভীষণ খুশি। এখানে দেখো আরেকটা ছোট্ট বেবি ছিল, মানে সত্যি বাচ্চারা বাচ্চাদের পেলে আর কিছু চাই না, ওরা ভীষণ খুশি হয়ে যায়। স্বাভাবিকই তো, ওদের বন্ধুত্বই তো এরকম না, বাচ্চা বাচ্চাদের সাথেই মিলে। আর এই দেখো হাতের মধ্যে কি আঁকা, ক্রিয়াংশিকা বারবার এটাই দেখছিল।
কুকি
নাও না বোতলটা নাও, বোতলটা নাও না,
হুম
নাও নাও,
বোতল খুব ভালো হয়।
দাও তো দাও তো। এবার আবার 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 দাও তো।
এই
কিছুক্ষণ বসার পর এদিকে তোমাদের ক্রিয়াংশিকাকেও একটু ভাত খাইয়ে দিয়েছিলাম, আর আমরাও বসে পড়লাম প্রসাদ খেতে। খেয়ে চলে যাব বাড়িতে। ও আচ্ছা, বাড়িতে যাব না, অ্যাকচুয়ালি আরেকটা মামার বাড়িতে যাব, দিয়ে একটু দেখা দিয়ে পনেরো কুড়ি মিনিট একটু দাঁড়িয়ে তারপর বাড়িতে যাব। তো এখানে দেখো ক্রিয়াংশিকার পাপা, ক্রিয়াংশিকার পাপার ফ্রেন্ডরা সবাই আছে। তো যাই হোক, প্রসাদ খেয়ে আমরা চলে যাব।
ওই দেখো, এই দেখো কাকি দেখেছে, ওই যে ওইখানে, ওইখানে কি এইটা, এইটা কি, এটা কি, এইটা দুইটি করে। ওরে বাবা, চারটা বাবা।
এই দেখো দিদিভাইদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন আমরা চলে যাব ওই মামার বাড়িতে। মামার বাড়ি থেকে বেশিক্ষণ বসবো না, জাস্ট একটু দেখা দিয়েই চলে যাব বাড়িতে। তো এই দেখো চলে আসলাম মামাদের বাড়িতে। তো দেখো উপরে যাচ্ছি, উপরে তো কীর্তন হচ্ছে, ওরাও মনসা পুজো করেছে, তোমাদেরকে দেখাবো মাকে। তো এই দেখো এখানে সবাই কীর্তন করছে, খুবই মজা করছে। এখানে সবাই আছে, দেখো মামুনি, বাবু, দিদন সবাই আছে, মামা সবাই আছে। আর খুবই ভালো লাগছিল, খুব সুন্দর কীর্তন হচ্ছিল। আর এই দেখো মনসা মা, মনসা মাকে দেখো কতটা সুন্দর লাগছে।
তো দেখো মামার বাড়িতে পনেরো কুড়ি মিনিট একটু বসার পর চলে যাচ্ছি বাড়িতে। আর তোমরা তো দেখতেই পেলে সবাই কত মজা করছে, কত সুন্দর গান হচ্ছে। তো যাই হোক, তোমরা কে কীভাবে মনসা পুজোটা কাটিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আমরাও ভীষণ মজা করেছি। তো তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই ভিডিওটা এখানেই এন্ড করছি। প্লিজ ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।